ইয়া লীলা লীলা হুসলি কি একটা গান বেরিয়েছে না, খুব মজার কিন্তু গানটা, আরবি গান শুনলে খুব ভালোই লাগে। অনেক স্ট্যাটাসে গানটা দেখছি, বাট আজকে এই মজার গানের মতন আজকে ভিডিও, আপনি এক্স গার্লফ্রেন্ডকে কীভাবে ফিরিয়ে আনবেন। অনেকে অনেকে কমসে কম এক হাজারের বেশি আমার কাছে কমেন্ট এসেছে, ভাই এক্স গার্লফ্রেন্ডকে কীভাবে ফিরিয়ে আনবো, এক্স গার্লফ্রেন্ডকে কীভাবে ফিরিয়ে আনবো। বাট আপনার ভাই তো আপনার সঙ্গে অবশ্যই আছে যে আপনি এক্স গার্লফ্রেন্ড কীভাবে ফিরিয়ে আনবেন। চলুন আজকে ভিডিও শুরু করি, লম্বা পথ ছোট করে। তার আগে আপনাকে বলবো, যদি আপনি এই লাভ ডক্টর চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে তোমার আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে নোটিফিকেশন বেল প্রেস করে দেবেন, কারণ যখনই নতুন ভিডিও আপলোড করবো সকল আগে আপনি পেয়ে যাবেন। আপনার আগে যাতে কেউ না দেখতে পারেন তার জন্য আপনি সকল সময় ওয়েট করে থাকবেন আমাদের লাভ ডক্টরের ভিডিও দেখার জন্য। তো চলুন বন্ধু শুরু করে দিই আজকে এই ভিডিওটি। তো আজকের ভিডিওটি খুব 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 ইম্পর্টেন্ট ভিডিও, কিন্তু আপনি যদি ব্রেকআপ নাও হয়ে থাকে তাহলেও কিন্তু আপনি ভিডিওটা দেখুন। যদি কোনোদিন আপনার ব্রেকআপ হয়ে থাকে তাহলে কিন্তু আপনিও কিন্তু পারবেন সেই সময় আপনার গার্লফ্রেন্ডকে ফিরিয়ে আনতে বা আপনার বয়ফ্রেন্ডকে ফিরিয়ে আনতে। তো বন্ধুরা আপনারা দেখছেন লাভ ডক্টর, আমি আজরুদ্দিন। যদি আপনি আমার সঙ্গে কথা বলতে চান, ভিডিও ডিসক্রিপশনের নিচে ইনস্টাগ্রামের লিঙ্ক আছে এবং আমাদের অ্যামাজন অ্যাফিল অ্যামাজন শপিংয়ের লিঙ্ক আছে, ওখান থেকে আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন ফার্স্ট অফ অল শুরু করে দিই। পৃথিবীর যত সংখ্যক লোক আছে প্রত্যেকদিনই হাজার হাজার কোটি কোটি লোকের ব্রেকআপ হচ্ছে, তার ভিতরে কিছু সংখ্যক লোক আছে যারা এক্স গার্লফ্রেন্ড বা এক্স বয়ফ্রেন্ডকে ফিরিয়ে আনতে পারছে। বাট আপনি কি তাদের মধ্যে পড়বেন যে একশোর ভিতরে চার পার্সেন্ট লোক মাত্র গার্লফ্রেন্ডকে ফিরিয়ে আনতে পারে? হ্যাঁ বন্ধু, একশোর মধ্যে চার পার্সেন্ট, মাত্র চার পার্সেন্ট লোক, মাত্র চার পার্সেন্ট লোক তার গার্লফ্রেন্ডকে ফিরিয়ে আনতে পারে বা তার বয়ফ্রেন্ডকে ফিরিয়ে আনতে পারে, এক্স বয়ফ্রেন্ড এক্স গার্লফ্রেন্ডকে। আপনি কীভাবে ফিরিয়ে আনবেন চলুন এটা নিয়েই ডিসকাস করি। ফার্স্ট অফ অল, আপনার যখন আপনার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে যায় আপনি কি করেন? রাতে বাড়ি আসবেন বা ঘরে আসবেন, যেখানে খুঁজে যাবেন, আমি আর বাঁচবো না, আমি আর বাঁচবো না, আমি মরে যাবো। অলরেডি অনেক ভাই মরে গেছে, এই নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি যে প্রেম করে কোনোদিন মরবা না, ঠিক আছে, অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি। যারা ভাবো যে মরে যাবো, বিষ খাবো, গলা দেবো, তারা একটা ফুল মেন্টাল, ঠিক আছে, তারা ফুল পাগল। এটাই কারণেই বলছি আপনি এই কথাটা অবশ্যই অবশ্যই মনে রাখবেন, ঠিক আছে, যে মরা কোনো সাজেশন না, মরে গেলে কোনো সাজেশন হয় না ভাই, মরে গেলে সম্পূর্ণটাই মাটি, সম্পূর্ণটাই মাটি হয়ে যাবে, কিচ্ছু হবে না। তো প্রথমত আমি আপনাকে বলবো, যদি আপনার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে যায়, কাজের কথায় আসে অনেক ফাও কথা বলে দিচ্ছি, অনেকে বলে ভাই আপনি কাজের কথা না বললে ফাও কথা এত কেন বলছেন, ঠিক আছে। তো আপনার গার্লফ্রেন্ডের সাথে যদি আপনার ব্রেকআপ হয়ে যায়, প্রথমত এগেই বলে দিয়েছি কান্নাকাটি করার কোনো দরকার নেই, যতটা পারো বিন্দাস চলো, হাসি খুশি থাকো। হ্যাঁ, আপনি মনের থেকে যদি হাসি খুশি নাও থাকতে পারেন, তবু তার সামনে যদি কোনো সময় আপনার সে এক্স গার্লফ্রেন্ডের সামনে যদি দেখা হয়ে যায়, তাহলে এমন কিছু ভাবনো বা যাতে সে দেখে বুঝতে পারে যে না, মালটা আমার সাথে ব্রেকআপ হয়েছে, যে আগে আমার সাথে থাকতে পারতো না, যে আমাকে সবসময় মনে করতো, সবসময় আমাকে ভালোবাসতো, সে আজকে তো অনেক হ্যাপিনেস আছে। হ্যাপিনেস কীভাবে আছে? তো অবশ্যই কিন্তু আপনি এগুলো তাকে জিজ্ঞেস করবেন যে কেন, কীভাবে, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। সেই মেয়েটা তখন ভাববে বা সেই ছেলেটা তখন ভাববে। অবশ্যই কিন্তু আপনাকে এই প্রথমত এই দুটো আমি বলে দিচ্ছি, এই দুটো কিন্তু অবশ্যই অবশ্যই আপনি ফলো করতে হবে, হ্যাপিনেস থাকতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনাকে হ্যাঁ, কোনো সময় কান্না করা যাবে না তার সামনে। কান্না যদি করেন কেউ যদি জানতে না পারে যে কান্না করছেন, যাতে সেই মেয়ের কানে বা সেই ছেলে কানে না যায় যে তোর জন্য না ও কান্না করছে, ব্রেকআপ হয়ে গেছে, তাহলে সে কিন্তু মজা হবে, আ মহা হাসি হাসবে আর বলবে মালটা খুব ভালো হয়েছে, শালা আমাকে দুঃখ দিবি, এমন বলবে, ঠিক আছে। তো এই এইগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, আপনাকে মনে রাখতে হবে। দ্বিতীয়ত, যদি আপনি স্টুডেন্ট হন তাহলে আপনি আপনার পড়াশোনায় আপনার স্টাডির দিকে ভালো করে মন দিন। আগে যতটা মন দিতেন তার থেকে বেশি মন দেবেন, যাতে সেই মেয়ে বা সেই ছেলে বুঝতে পারে। আমি জাস্ট একটা দিয়ে বোঝাই ভাই, দুটো দিয়ে বোঝাতে গেলে বেশি লম্বা হয়ে যায় ভিডিও। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার গার্লফ্রেন্ড যদি আপনার সাথে ব্রেকআপ হয়ে যায়, এক্স গার্লফ্রেন্ডকে ফিরিয়ে আনার জন্য আপনাকে আপনার পড়াশোনার দিকে বেশি আপনি নজর দিন, যাতে ভালো কিছু হতে পারেন তার সামনে, যদি সে আরও বুঝতে পারে যে না এ তো ভালো পড়াশোনা ছাত্র, এ আমার কথা, আমি যে আগে এত কিছু ছিলাম সে এর কোনো মনেই হচ্ছে না, বাট এ দেখবে সেই গার্লফ্রেন্ড আপনি তখন তাকে ফিরিয়ে আনতে পারবে কিছুটা, ঠিক আছে। যদি আপনি চাকরি করেন তাহলে আপনি জব বেশি করে করুন, আপনার চাকরি প্রতি মাসে বেশি বেশি করে যান, বেশি বেশি ডিউটি করেন, বন্ধু বান্ধবের সাথে ঘুরুন, এবং তাকে সবসময় অনলাইনে অফলাইনে ফোর্স করার কোনো দরকার নেই। মানে কি ফোর্স, অনেকে বলে যে এটা মানে কি ওটা মানে কি, তা আমি এটা বলে দিচ্ছি। দেখো আপনার গার্লফ্রেন্ডকে আপনি সবসময় অনলাইনে মেসেজ করছো, সোনা পাখি যান ফিরে আসো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, একদম না ভাই, এইগুলো একদম কোনো সময়ের জন্য করবা না যে সোনা পাখি যান আমি তোমার ছাড়া বাঁচতে পারছি না, তুমি ফিরে আসো, ফিরে আসো, প্লিজ ফিরে আসো, তাহলে কিন্তু সে মজা নেবে, ঠিক আছে, সে কিন্তু ফিরে আসবে না। যদি আপনি আপনার গার্লফ্রেন্ডকে যখন পটানোর সময় যেসব কথাবার্তা বলে আপনার গার্লফ্রেন্ডকে পটিয়েছিলেন, ব্রেকআপ হওয়ার পরে কিন্তু সেইভাবে পটাতে পারবেন না যে আমি না তোমাকে খুব ভালোবাসি, তোমাকে দেখে খুব পছন্দ হয়েছে। এটা ভালোবাসার ক্ষেত্রে। ব্রেকআপের ক্ষেত্রে কারণ সম্পূর্ণ আপনার সম্বন্ধে সে জেনে যায়, তোমার সম্বন্ধে সে জেনে যায়, তুমি ওর সম্বন্ধে জেনে যাও, তখন কিন্তু ব্রেকআপ হলে এটা সম্পূর্ণ আলাদা। আমি আপনাদেরকে বলবো এই যদি প্রেম করার সময় যে টপিক্সটা ইউজ করেন, ব্রেকআপ হলে কিন্তু সেই টপিক্সটা ইউজ করা যাবে না, পুরোটা ভিন্ন। তার জন্য আপনাকে আমি সম্পূর্ণ ভিন্ন ভিন্ন স্টাইলের টপিক্সগুলো বলছি, এই কাজগুলো আপনাকে করতে হবে, ঠিক আছে। এখন দেখা গেলো আপনি তাকে অনলাইনে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে তাকে মেসেজ করছো, ঠিক আছে, এগুলো করার দরকার নেই। হয়তো মাসে একদিন কেমন আছো মেসেজ করবো, কেমন আছো, ভালো আছো, আচ্ছা ভালো থেকো, বাট এতটুকুনি, আর বেশি দরকার নেই। অথবা আপনি দেখা গেলো ব্রেকআপ হওয়ার পরে আপনারা, আমরা কি করি, কিছু কিছু বান্দর পোলাপান ছেলেপেলে আছি যে আমাদের স্কুলে একটা মাস্টার বলতো, যাই হোক কি বলে, কি করে যে নিজের ছবি হাত কাটে পা কাটে এভাবে কান্না কান্না করে একটা মোবাইলের সামনে নিয়ে এভাবে ভিডিও করে কান্না করে ভিডিও তৈরি করে তারা হচ্ছে কি ফেসবুকে স্ট্যাটাস দেয়, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেয়। এগুলো করার দরকার নেই। এগুলো করলে বলবে শালা ঠিকই আছে, আমি আপনাকে বাংলায় বলে দিচ্ছি, এরকমই বলবে, ঠিক আছে মর তুই, তুই মর, তুই আমাকে কষ্ট দিয়েছিস। অরিজিনালি বাস্তবে এমনই হয়, ঠিক আছে। আপনি শুনিয়ে নেবেন, আপনার গ্রামে যদি আশপাশে যদি কেউ থেকে থাকে তাকে আপনি শুনে নেবেন।
আপনি ফেসবুকে কোনো সময় দেওয়ার দরকার, সবসময় আপনি হ্যাপিনেস স্ট্যাটাস দেবেন, হ্যাপিনেস দেবেন যাতে সেই গার্লফ্রেন্ড আপনাকে দেখে বুঝতে পারে যে না মালটা তো হ্যাপি আছে। তো এই কিছু কারণ ছিল, এই কারণগুলো আপনি করবেন, আপনি কিছুটা হলেও আপনার গার্লফ্রেন্ড ফিরে আসবে। কোনো সময় দেখার দরকার নেই যে আপনার গার্লফ্রেন্ডের সামনে আপনি এটা করছেন, ওটা করছেন, এটা করছেন, ওটা করছেন, যেগুলো করলে আপনার গার্লফ্রেন্ড আপনাকে ফিরে আসবে না। আপনি আগে তাকে ভালোবেসেছিলেন, ভালোবেসে একটা গোলাপ দিয়েছিলেন যে আমি তোমাকে ভালোবাসি, প্লিজ তুমি আমাকে ফিরে আসো। তো এখন যদি ব্রেকআপ হওয়ার পরে তুমি যদি তাকে একটা গোলাপ দিয়ে বলো I love you, আমি তোমাকে ভালোবাসি, তুমি ফিরে আসো, তাহলে কি ফিরে আসবে ভাই? কোনো সময় নয়। আপনাকে প্রথমত এটাই মাথায় রাখতে হবে, যদি আপনার গার্লফ্রেন্ড এক্স হয়ে গেছে, যে সে এক্স হয়ে গেছে, সে কি করবে? নতুন কাউকে খোঁজার চিন্তা ভাবনা করবে আপনার থেকে বেটার। বাট আপনি তাকে খোঁজা দেওয়ার খোঁজার দরকার নেই, আপনি এমন কিছু করবেন যে সে আপনার আপনার কাছে ফিরে আসে। এবং যদি আপনার দোষ হয় অথবা ওরই দোষ হয়, আপনি শুধু একটা কথাই বলবেন যে দেখো ভুল যারই হোক, আমি আপনার তোমার কাছে মাপ চাচ্ছি, আমার ভুল হয়েছে, তুমি যদি চাও তোমার দরজা আমার কাছে সারা জীবনের জন্য খোলা আছে, তুমি যখন খুশি আমার কাছে ফিরে আসতে পারো। হ্যাঁ বন্ধু, এই কথা বলবো, তোমার দরজা আমার কাছে সারা জীবনের জন্য খোলা আছে, তুমি যখন খুশি তখন আসতে পারো। একটু তেল দিতে হবে, না দিলে হবে না, এটা হওয়া তেল না দিলে হবে না, ঠিক আছে? অবশ্যই দিতে হবে, সিরিয়াস মাইন্ড হলে হবে না যে তার সামনে গিয়ে এইভাবে বলবা জানু আমি না তোমাকে অনেক ভালোবাসি, বাবু বাবু তুমি ফিরে আসো বাবু। না ভাই, আপনি দেবদাস হননি, আপনি দেবদাস হননি, আপনি মানুষ, আপনি আমার মতন, আমি আজহারউদ্দিন, আপনি কি, আপনি একটা নাম হবেন, ঠিক আছে? তো সেই সেটাই আপনি সেটা আপনি সবসময় নিজের কনফিডেন্স বেশি বেশি রাখবেন। কোনো মেয়ে ব্রেকআপ হয়ে গেলে তার সামনে যাবেন, গিয়ে বলবা যদি দেখো তোমার মতন আমার টাইম নেই, যদি তুমি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার কাছে ফিরে আসো, আর যদি মনে করো যে না ভালোবাসবো না, আমার থেকে বেটার কেউ আছে, আমার থেকে তোমাকে বেশি ভালোবাসতে, যাও তুমি তার কাছে চলে যাও, আমার কোনো দুঃখ নেই। আমি চাই তুমি সবসময় সুখে থাকো, সবসময় শান্তি থাকো। যদি চাও তুমি ফিরে আসতে পারো, আমি তোমাকে পাওয়ার দিয়ে দিচ্ছি, তোমার যেটা খুশি করো। যদি এইভাবে আপনি তোমার গার্লফ্রেন্ডকে বলেন তাহলে সে কনফিউজ হয়ে যাবে, মানে সে কনফিউজ হয়ে যাবে এইভাবে যে মা এমনভাবে বলছে যে আমি যদি চাই ফিরে আসতে পারি, যদি যাই চলে যেতে পারি, তাহলে কোনো কিছু হয় না, না থেকেই যায়। হ্যাঁ বন্ধু, আপনি এটা ট্রাই করবেন, ঠিক আছে? তো তোমার যদি এক্স গার্লফ্রেন্ডের সাথে যদি অনেকদিন দেখা সাক্ষাৎ না হয়, বা যদি আপনি ভাবেন যে আপনার এক্স গার্লফ্রেন্ডের যেখানে এক্স গার্লফ্রেন্ডের বাড়ি সেখানে আপনি রোজ যাচ্ছেন, কি একবার করে দেখা করে আসছেন, দেখে আসি গার্লফ্রেন্ডটা কেমন আছে, ভালো আছে কিনা, যদি একবার আমার দিকে তাকায়, যদি একবার আমাকে ভালোবাসার কথা বলে, না ভাই হবে না, হবে না, হবে না, কোনোদিন যাওয়া দরকার নেই। মাসে দু মাস তিন মাস বা এক মাসে একবার যাবে, তো যাওয়ার পরে দেখা দরকার নেই, শুধু শুধু যাবে, যদি রাস্তাতে দেখা হয় তবে দেখবে, বাড়ির দিকে তাকিয়ে তাকিয়ে আকাশে তারা করে একটা দুটো তিনটে চারটে, তারা গোনার দরকার নেই, ঠিক আছে? তারা গোনার দরকার নেই, আপনি যাবেন, দেখা হলে হবে, না হলে না হবে। একদমই মনের ভিতর আমি আর বাঁচবো না এরকম করার কোনো দরকার নেই বন্ধুরা, আমি আপনাকে বলে দিচ্ছি কোনো দরকার নেই।
যদি আপনার সঙ্গে এক মাস পরে দেখা হয় তাহলে তুমি তাকে একটা কথাই বলবা যে কেমন আছো, ভালো আছো, আগের থেকে সুখী আছো, আমি জানি তুমি হয়তো আমার আমার থেকেও সুখী আছো, যদি সুখী না থাকো তাহলে অবশ্যই তোমার দরজা আমার জন্য খোলা আছে, ফিরে আসো। আর কিচ্ছু বলা দরকার নেই, শুধু এতটুকুনি বলবা। এতটুকুই বললি ছোট একটা ডায়লগ বলে দিই, ইসমে কাপি হোগা, মানে হিন্দিতে যেটা বলছে এটাই ঠিক আছে। তো আমি আপনাকে রিকোয়েস্ট করবো আজকের এই সম্পূর্ণ যাদের ব্রেকআপ হয়ে গেছে, এক্স গার্লফ্রেন্ড বা এক্স বয়ফ্রেন্ডকে ফিরিয়ে আনার চেষ্টা করছো, আমি এই দশ মিনিট ধরে আপনাদের যে বক্তব্যগুলো দিলাম এইগুলো যদি আপনি কাজে লাগান হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনার গার্লফ্রেন্ড ফিরে আসতে পারে, চান্স আছে। বাট আপনাকে এগুলো ট্রাই করতে হবে, আপনাকে এগুলো ট্রাই করতে হবে। আপনি যদি এগুলো ট্রাই না করেন তাহলে কীভাবে হবে? আপনি ট্রাই করবেন না, আপনি আমি বলে দিচ্ছি ভিডিওতে, আপনি এগুলো শুনছেন, শুনে আপনি বললেন ভাই কাজ হচ্ছে না, কাজ কীভাবে? আমি যেভাবে বলছি ঠিক সেইভাবে আপনাকে কাজ করতে হবে, তবেই তো আপনার কাজ হবে, তা নাহলে কাজ হবে না ভাই। আপনাকে সবসময় মাথায় মনে রাখতে হবে যে আমি যেগুলো বলবো সেগুলো আপনাকে কাজে করতে হবে, ঠিক এইভাবে আপনাকে কাজ করতে হবে। যদি ভিডিও ভালো লাগে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন আপনার ওই বন্ধু বান্ধবকে যারা এখন ভালোবাসছে অথবা ব্রেকআপ হয়ে গেছে তাদেরকে। ভিডিওতে আজকে আমরা ভিডিও মাত্র দুইশো দুশো দুটো লাইক টার্গেট করেছে, দুশো দুটো। অবশ্যই যদি আপনি কাউকে সত্যিকারে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করবেন হোয়াটসঅ্যাপ ফেসবুকে যদি আপনি কাউকে সত্যিকারে ভালোবেসে থাকেন। ভালো থাকবেন, কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। আপনি যদি আমার সাথে সরাসরি কথা বলতে চান অলরেডি প্রথমে বলে দিয়েছি, যোগাযোগ করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভালোবাসার টপিকস নিয়ে।